সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুহাট জয়পুরহাট নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম একেবারে ছোট ছোট বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। আর এখানে দেখতেছি বেশ কিছু সারে বকনা গরুর কালেকশন। আর আমরা আজকে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করবো বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ কিছু কিন্তু আমদানি আছে দর্শক। আর বহুত দিন পর পাইছি আজকে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গাছের নিচে কিন্তু দারুণ ঠান্ডা ভাই।
ঠান্ডা ভাই। হ্যাঁ ভাই, বর্তমানে এখন চারটা আছে, তিনটা বেচছি।
কয়টা গরু দেখবো এখানে হাতে? চারটা আছে, তিনটা বিক্রি হয়েছে। মোটামুটি দাম দর কেমন ভাই এখন?
দাম দর একটু গরুর দাম কমে আছে ভাই
আচ্ছা, আমি একটু মোটামুটি ভিডিও থেকে একটু গ্যাপ নিয়েছিলাম, তখন কন্টিনিউয়াসলি ভিডিও আসবে তো আপনার।
ইনশাল্লাহ।
তাহলে শুরু করি ভাই এদিক থেকে।
হ্যাঁ দেখেন, এটা বেটি ভাই।
বেটা না বেটি ভাই? একটু সরে যান তো মামা, সরে যান তো একটু। এই যে বেটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, মাথাটা তুলে দেন দেখি। কত নেবেন ভাই এটা
ভাই দাম তাহলে তো বিশ বাইশ চাওয়া যাবে ভাই, বেচা বিক্রি সতেরো হাজার হলে দিয়ে দিবে।
বেচা বিক্রি? আর একটু ধাক্কা দেন, নামচা নামানো যায় নাকি?
দিলাম সাড়ে ষোলো, পাঁচশো কম দেন না,
সাড়ে ষোলো লেভেল,
পনেরোতে দিলে তো লস হয়ে যাবে না, একটু লস হয়, ষোলো হাজার দিন।
পনেরোতে দেওয়া যাবে না? ষোলো। মামা একটু দূরে ধরেন তো। তাহলে ষোলো হাজার নাকি ভাই? বয়স কত?
বয়স এই ধরেন যে দুই মাস,
দুই মাস,
এই দেড় মাস দুই মাস এরকম।
দেড় দুই মাস হবে। খাবার তো শিখে গেছে, একবারে ছোট বাচ্চা।
হ্যাঁ খাবার খাবে, সমস্যা নেই। হ্যাঁ শিখে গেছে। হ্যাঁ ছোটো বাচ্চা, ষোলো।
তাহলে এটা হলো ষোলো। আচ্ছা, এই পাশে এটা এটা সাইওয়াল বাচ্চা, ধরেন দেখি একটু ভালো করে, একটু দূরে ধরেন তো ভাই।
হ্যাঁ সাইবল ভাই।
জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন দেখাচ্ছিলাম শাহিওয়াল। ও মামাকে দেন ধরতে, মামা একটু ধরেন তো, এটা একটু ভালো করে ধরেন তো। এটা হলো শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ, নাভি গলা কম্বল চমৎকার আছে ভাই। বয়স বলেন ভাই?
ভাই বয়স এটা মনে করেন যে তিন থেকে সাড়ে তিন মাস হবে।
তিন থেকে সাড়ে তিন মাস। মাথাটা দেখেন দিকে, চমৎকার বাচ্চা দর্শক, এই দিক থেকে দেখা যাচ্ছে। জাহাঙ্গীর ভাই সারেন তো এটা, দর্শক একটু দেখায় ভালো করে আপনাদেরকে। ইব্রাহিম ভাই ধরেন তো। আরে বাপরে, এখানে তো একটু ভালো করে গরুগুলো দেখাবো দর্শক। এই যে চমৎকার বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, এ যায় না যেন, ধরেন। এই যে অসাধারণ দর্শক, পুরো বাচ্চাটা একটু নজরটা দেখেন কি গ্রোথ, আর মাজার শেপটা একটু দেখবেন, চমৎকার মাজার শেপ আছে মাশাআল্লাহ। মাথাটা একটু দেখাই ভাই, নাভিটা দেখেন একটু মাশাআল্লাহ, একটু টান দাও। হুম, এই যে দর্শক, এটা জাহাঙ্গীর ভাই কালেকশন ছিল। ভাই কয় মাস ভাই? তিন থেকে সাড়ে তিন মাস না? মাশাআল্লাহ। কত দাম ভাই এটা?
ভাই দাম চাইলে তো আঠাশ চাওয়া যাবে, বেচা বিক্রি একবারে সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি বলেন ভাই একবারে। দিবেন তো? দিবেন পাক্কা? সাড়ে তেইশ দর্শক, সাড়ে তেইশ, সাড়ে তেইশ হাজারে এরকম শাহিওয়াল সার বাচ্চা। আজকে একটু মোটামুটি রিজনেবল আছে না, কেনা যাচ্ছে। চমৎকার বাচ্চাটা দর্শক, এক কথায় অসাধারণ, নজর কাড়ানো বাচ্চা। ভাই পরেরটা দেখি একটু। ইব্রাহিম ভাই ধরো তো এটা, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ একটু ধরে রাখেন দর্শক। এই যে একটা বাচ্চা, এটা শাহিওয়াল বাচ্চা, নাভিটা দেখেন দর্শক, চমৎকার বাচ্চা। এটা কত মাস বয়স ভাই?
দুই মাস, হ্যাঁ দুই আড়াই মাস হবে
দুই মাস, দুই থেকে আড়াই মাস। দর্শক এই যে বাচ্চাগুলো দেখেন, চমৎকার বাচ্চা। ভাই কত নেবেন এটা?
ভাই। এটা চাইলে বাইশ চাওয়া যাবে ভাই।
বাইশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ বিক্রি মনে করেন যে সাড়ে আঠারো হলে দিয়ে দেবো, সাড়ে আঠারো, আঠারো হলে দিয়ে যাবে।
কত? সাড়ে আঠারো। আঠারো হলেও দেবেন? জাহাঙ্গীর ভাই মানে দাম কম, একেবারে কম দাম দর্শক, শুধু আঠারো হাজার। এত সুন্দর একটা সাইওয়াল বাচ্চা, বয়স তিন মাস,
বয়স তিন মাস হবে না ভাই, দুই থেকে আড়াই মাস হবে।
আড়াই মাস, দুই থেকে আড়াই মাস। খাবে তো ভাই? খাবে? চিল্লাচিল্লি করবে না তো?
চিল্লা চিল্লি করবে না ভাই,
ঘাস থাকলে একটু খাওয়াই দেখাইতাম আমরা, ঘাস নাই, খাবে না।
হালকা পাতলা খাবেই।
আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি ভাই, এটা দেশি, বয়স কেমন ভাই?
দেশি ভাই এটা। হ্যাঁ বয়স এটা ধরেন চার মাস
চার মাস। কত বাচ্চা বিক্রি করবেন?
ভাই। বেচা বিক্রি এটা বাইশ হাজার হলে দিয়ে দেবো দেশি,
আর একটু কমাই দেন ভাই।
একুশ হলে দিয়ে দেবো।
একুশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, একুশ হাজারে বেচা বিক্রি।
হ্যাঁ
আপনার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা।
হ্যাঁ
ফোন নাম্বারটা বলেন, যেটা ইমো নাম্বার, ওটা একবারে দিয়ে দেন।
ইমো নাম্বার ওটা তো মানে সিম বন্ধ আছে ভাই, ওটা সিম তো মানে হ্যাঁ যোগাযোগ নাম্বারটাই বলি, যদি পরবর্তীতে যদি ইমো নাম্বার দরকার হয় দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটাই বলেন। আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন,
Zero one eight three zero nine double two five zero five, zero one eight three zero nine double two five zero five.
আরেকবার বলেন। এটা হলো যোগাযোগ নাম্বার।
হ্যাঁ
যদি কারো ইমার্জেন্সি প্রয়োজন পড়ে তাহলে পরবর্তীতে ইমো নাম্বার ব্যবস্থা করে দেবেন।
দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ দিতে পারবো সমস্যা।
তাহলে আজকে চারটা দেখলাম, চাইলে তো এই দামে কালেকশন করতে পারবে। সোমবার, শনিবার, বৃহস্পতিবার, সোম মঙ্গলবার, যে কোনো দিন চাইলে পাবে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও বাসায় কালেকশন তো থাকে, ইনশাল্লাহ যোগাযোগ করলে পাচ্ছে।
থাকে। হ্যাঁ
তাহলে চলুন দর্শক, পরবর্তী আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা দেখতেছিলাম এখানে আরও দুইটা কালেকশন দর্শক, এই যে দেখেন কেনাকাটা চলছে এবং দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। বাচ্চাটা কিন্তু চমৎকার বাচ্চা, এই যে বকনা বাচ্চা। আর চরম লেভেলের দাম দর চলতেছে এই জায়গাতে। শুকনা খ্যার খাচ্ছে তো চাচা?
হ্যাঁ বাবা, হ্যাঁ
খাবে না মাশাআল্লাহ, খালে পালা যাবে বা খাইলে বড় করা যাবে, খাওয়া বন্ধ করলেই সমস্যা।
খালে পালা যাবে। হ্যাঁ সেটাই সেটাই।
হাফিজুর ভাই কত চাইছেন?
দাম তো সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ।
হ্যাঁ
কিছু বলছেন?
বলিনি এখনো, দেখো কেবল।
এখনো দেখাশোনা চলতেছে, তবে পছন্দ করার জিনিস, দামে দরে হলে ইনশাল্লাহ হয়ে যাবে। হাফিজুর ভাই চাইছে সাড়ে আঠাশ। ভাইয়ের হাতে কিন্তু আরেকটা মাল আছে দর্শক, এই যে একটা।
মঙ্গলবারে কিনা তো
ভাই এটা ছাড়েন তো একটু, দেন তো। এই যে একটা দর্শক, মাশাআল্লাহ চমৎকার সাইজ। ইব্রাহিম ভাই পছন্দ হয়? ভাই পছন্দ হয় মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নেবে নাকি? কালারটা কিন্তু চমৎকার। এই পাশ ধরেন তো ভাই, এই যে মাশাআল্লাহ চমৎকার সাইজ চলছে ওটাতে দাম দর। আপনার কাছে কেমন বয়স মনে হচ্ছে?
তিন থেকে
সাড়ে তিন মাস, চার মাস পর্যন্ত সর্বোচ্চ যাবে নাকি? সাড়ে তিন মাস চার মাস। দর্শক বাচ্চাটা দেখে। আর এই যে এখানে একটা আছে, চলছে দাম দর, দেখতে থাকি বেচা বিক্রি হয় কিনা। আমাদের সঙ্গে আহ, আজকে গরু বিক্রেতা হাফিজুর ভাই আছে। ভাই হয় না?
ভাই হয় না,
অনেক পার্থক্য নাকি? এটা একটু বলেন তো ভাই, এটা এটা
এটার দাম চাই বত্রিশ।
বত্রিশ হাজার। আচ্ছা, চাওয়া দাম বত্রিশ।
শাহিওয়াল বাচ্চা একবার লাভি তলাবার দেখে
একবারে একটু বেচা বিক্রিটা আমাদের একটু আইডিয়া দিবেন।
ছাব্বিশ হলে দিব।
ছাব্বিশ, মানে একটু রিকোয়েস্ট করলে মানে পঁচিশে নামানো যাবে আপনাকে টানি টুনে।
হ্যাঁ না, পঁচিশ ভাগে হবে না, পঁচিশ পর্যন্ত হলে হবে।
পঁচিশ পর্যন্ত হবে। আর এটা লাস্ট কত বলে দিলেন?
লাস্টে কয়েছি সাড়ে চব্বিশ একদম।
সাড়ে চব্বিশ, সাড়ে আঠাশ চাওয়া ছিল, সাড়ে চব্বিশ বলে দিচ্ছি।
হ্যাঁ।
আমরা আপনাদেরকে বেছে বেছে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এই ফাঁকে আপনাদেরকে আরও দু একটা গরু দেখাবো দর্শক। এই যে দেখেন, এগুলো কিন্তু একটু দেশি, লো বাজেট, হাই বাজেট, একটু বড় সাইজ। মামা এটা কত?
বত্রিশ দাম।
বড় সাইজ নাকি? বেচা বিক্রি বত্রিশ ইনশাল্লাহ। এটা আর এটা এটা সাতাশ করছে, পঁচিশ বলে, সাতাশ চাচ্ছেন না? গরু খাওয়া ঠিক আছে ভাই, খাইলে গরু ইনশাল্লাহ বড় হবে। তাহলে ছয় হাজার, ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে। দর্শক আপডেট দিচ্ছিলাম আর জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। সপ্তাহে একদিনই লাগে আর ওদের মধ্যে ভিডিও করে আপনাদেরকে আপডেট দিচ্ছি। যদি ভালো লাগে দর্শক, যদি তাও সাবস্ক্রাইব না করে তাহলে আর কি বলবো, টাকা পয়সা কিছু যাচ্ছে না দর্শক। একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হাটে আসতে চাইলে বা যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যার লাগবে সরাসরি যোগাযোগ করবেন এখানে সরাসরি। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।